ক্রিকেটে জিম্বাবুয়ে মানেই কি কেবল হারতে থাকা এক দল, যাদের কোনো ট্রফি নেই, নেই কোনো সেমিফাইনাল খেলার অভিজ্ঞতা? কিন্তু দশম টি টোয়েন্টি বিশ্বকাপে সব হিসেব উল্টে দিল দ্য শেভরন্স। যারা বিশ্বকাপের আগে দুই মাস কোনো আন্তর্জাতিক ম্যাচই খেলেনি, তারাই হারিয়ে দিল অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কার মতো বিশ্ব চ্যাম্পিয়নদের। এই সাফল্যের পেছনের গল্পটা মোটেও সহজ ছিল না। গত আট বছর জিম্বাবুয়ে কাটিয়েছে ঘোর অনিশ্চয়তায়। দু আর দু ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারা, বোর্ডের ওপর সরকারি হস্তক্ষেপ এবং আইসিসির নিষেধাজ্ঞা, সব মিলিয়ে জিম্বাবুয়ের ক্রিকেট ছিল খাদের কিনারায়। এমনকি দু টি টোয়েন্টি বিশ্বকাপেও তারা ছিল দর্শক। প্রশ্ন উঠেছিল, ক্রিকেট মানচিত্র থেকে কি হারিয়ে যাচ্ছে জিম্বাবুয়ে? কিন্তু তারা হার মানেনি। সিকান্দার রাজা, ব্রেন্ডান টেলর আর তরুণ Brian বেনেটদের কাঁধে ভর করে শুরু হয় পুনর্গঠন। দু আফ্রিকান বাছাই পর্বে চ্যাম্পিয়ন হয়ে তারা জানান দেয়, আমরা আসছি। বিশ্বকাপের মূল মঞ্চে এসেই চমক। তেরো ফেব্রুয়ারি অস্ট্রেলিয়াকে তেইশ রানে হারিয়ে কাঁপিয়ে দেয় বিশ্ব ক্রিকেট। রাজা তখন বলেছিলেন, আমরা এসেছি মানুষের মন জয় করতে আর সম্মান অর্জন করতে। বৃষ্টির কারণে আয়ারল্যান্ডের সাথে পয়েন্ট ভাগাভাগি হলেও জিম্বাবুয়ের সামর্থ্য নিয়ে প্রশ্ন ছিল। সেই জবাব মিলল কলম্বোয়। শ্রীলঙ্কার একশো আটাত্তর রান টপকে গেল তারা মাত্র চার উইকেট হারিয়ে। এই জয়ের সাথেই অপরাজিত থেকে সুপার এইটে পা রাখল জিম্বাবুয়ে। এখন সামনে ভারত, নিউজিল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা। সিকান্দার রাজা এখন স্বপ্ন দেখছেন সেমিফাইনালের। তার মতে দুনিয়া আন্ডারডগদের গল্প ভালোবাসে। জিম্বাবুয়ের এই রূপকথা কি তবে শিরোপা পর্যন্ত যাবে? উত্তর তোলা থাকল সময়ের কাছে, তবে সম্মান তারা ঠিকই আদায় করে নিয়েছে।